এখানে হুডি কালেকশন দেখতে পাচ্ছি, হুডি কালার হবে, ডিজাইন হবে না।
এই যে ভাই ফুটি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কালার হবে, ডিজাইন হবে, প্রিন্ট করা, এমব্রয়ডারি দিয়ে প্রিন্ট করা।
এখানে আবার পিন করা, হ্যাঁ এমবোসুর দিয়ে পিন করা। এই যে পকেট আছে, শিলি কোয়ালিটিও খুবই ভালো। দেখুন ভিউয়ার্স, দেখুন জিপারটা, দেখুন জিপারটাও অনেক ভালো, জিপারটা অনেক ভালো, মাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু,
দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন, মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা
এখানে অনেক রকমের হুডির কালেকশন আছে, ছোট বড় সব রকমের হুডি কালেকশনই আছে।
কালার।
ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট
হ্যাঁ হ্যাঁ, সিটি মার্কেট। আমাদের দোকানের নাম্বার হলো এক হাজার বাউন্ন, এক হাজার অ্যান্ড হুশিয়ারি।
এক হাজার বাহান্ন, কোয়ালিটি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিতে পারবে, দুই হাজার টাকার মাল নিতে পারবে,
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল। ভিউয়ার্স সর্বনিম্ন আপনারা চাইলে এখান থেকে দুই হাজার টাকার মাল নিতে পারবেন। যার যেটা পছন্দ ওইটা থেকে সেট সেট মিলাইয়া, কোনোটা সেট থাকে বারো পিস, কোনোটা সেট থাকে ছয় পিস, এরকম সেট মিলাইয়া দুই হাজার টাকার মাল নিতে পারবেন।
ছয় পিস।
যার যেটা পছন্দ নিতে পারবেন। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।